হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিও। আপনি ডিজাইনার হন, নন ডিজাইনার হন, আপনি ছোট ছোট ব্যবসা করেন বা প্রোডাক্ট ফটোগ্রাফার, যাই হন না কেন, আপনার এআইয়ের ওপরে অবশ্যই মাস্টারি করতে হবে। তার মানে আপনি এখন একটা ডিজাইন করতে যাচ্ছেন, আপনার কাছে একটা নর্মাল জুতা আছে, আপনি ওই জুতাকে কিভাবে কত চমৎকারভাবে ফুটাই তুলতে পারবেন সেটা কিন্তু AI দিয়ে। আমি কয়েকটা প্রোডাক্ট এখানে রাখছি, তো এই প্রোডাক্টগুলোর সাথে আরও ডিটেলস নিয়ে কথা বলবো যে নর্মাল একটা জুতাকে আমরা কতভাবে প্রেজেন্ট করতে পারি কোনো রকমের সফটওয়্যার বা কোনো রকমের খরচ ছাড়া। সাথে এই জুতাকে শুধু আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে প্রেজেন্ট করব না, রিয়েলিস্টিক মডেলের পায়ে পরাবো, বা এখানে আমার হলো যে একটা শ্যাম্পু বা যেটা আছে এটাকে আমরা কিভাবে আরও রিয়েলিস্টিক প্রেজেন্ট করতে পারি। এরপরের পার্টে আমরা দেখাবো কিভাবে এই প্রোডাক্টগুলো দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট AI দিয়ে বানাতে পারি সফটওয়্যারের সাহায্য না নিয়ে। প্রথমত আমি chatgpt এবং লামেরিনা দুইটাই ওপেন করলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে লামেরিনা দিয়ে ফ্রিতে ব্যবহার করা যায়। প্রথম কাজ হবে আমাদের প্রম বাইর করা, তারপরে আমরা কাজ করব জেমিনি দিয়ে। তো প্রম বাইর করার জন্য আপনার কাছে পেইড chatgpt থাকলে ওকে, না থাকলে সমস্যা নেই, লামেরিনায় চলে যাব। আমি একটু রিলোড দিয়ে নিব, কারণ লামেরিনায় মাঝে মাঝে একটু ঝামেলা করে। এখান থেকে ব্যাটল থেকে ডাইরেক্ট চ্যাট, দেন এখান থেকে হাইনা দিয়ে অবশ্যই chatgpt 5 chat দিব। তারপরে কি করব, আমি আপলোড ইমেজে গিয়ে আমার প্রোডাক্টের একটা ইমেজ আপলোড করব। না ওকে, আমি chatgpt এখন দিলাম, এটা আমি এটা দিলাম, এগ্রি দিলাম, দিলে ও আমার এর প্রম্পটটা চমৎকারভাবে লিখবে। কেন chatgpt দিয়ে করতে বলছি, আপনি যদি গুগল জেমিনি দিয়েও লিখ করেন তাও কিন্তু দিবে, বাট জেমিনির চেয়ে বেটার হয় chatgpt-র প্রম্পটগুলো। আমি এটাকে এখানে আপলোড দিলাম, দেখেন চারটা আমাকে দিয়ে দিল চমৎকারভাবে। আরও নিচে কিছু অপশন দিচ্ছে, ওকে, নিচে আরও কিছু অপশন দেখছে যে studio look, adventure mode, vibe কি চাই। আমি যদি এগুলো চাই তাহলে কিন্তু সেও দিবে। তার মানে আমার প্রম্পটটাই হলো মেন। আমি যদি ওই একই প্রম্পট দিয়ে আমি আবার ইমেজ মনে করেন আমার এইটাকে আপলোড দিলাম, আপলোড দিয়ে সবসময় খেয়াল রাখবো chatgpt আছে কিনা, তাহলে আমি এটাকেও দিলাম, তাহলে ও কি করবে আমার এর প্রম্পটগুলো দিবে। এই প্রম্পট বাইর করার পরে আমরা জেমিনি আর হুইস্কিতে এই দুইটা ব্যবহার করবেন। আমি বারবার বলছি দুইটাই ফ্রি, দুইটাই ইউজ করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। কারণ আপনি chatgpt দিয়েও ইমেজ ক্রিয়েট করতে পারবেন, খুবই ভালো দিবে, বাট টাইম সাপেক্ষ এবং পেইড ভার্সন। আর লামেরিনা দিয়ে করলে তো হয়ে গেল। তো সাপোজ আমি এখান থেকে এটাকে আমি আমার এই বোতলের এটাকে নিলাম, আমি গেলাম হলো এখান থেকে প্লাস আপলোড ফাইল, ওই বোতলটা আমার প্রোডাক্টের ছবিটা দিব, দেন ক্রিয়েট ইমেজ। ওকে, তো যখন আমি এটাকে দিচ্ছি ও চমৎকারভাবে এটা করবে। আমি এই সাথে সাথে আমি এই জুতারটা হলো আমি হুইস্কিতে বসাবো।
হুইস্কিতে আসবো, কি করব, এই যে আপলোড ইমেজে ক্লিক করে এখানে দিলে ও জাস্ট কয়েক সেকেন্ড টাইম নিবে, নিয়েই আমার কাজ হয়ে যাবে। তো ওটা নিতে থাক। এই যে দেখেন মানে কোন লেভেলে চলে গেছে। এই যে এটুকু আমরা ফটোশপে যদি এটাকে আমরা হলো কি করি, যদি টেক্সট বসাতে চাই তাহলে ফটোশপে ফেলাবো, তখন এইটুকুকে লোগোটা আমরা কিন্তু সিলেক্ট করে ওয়াটারমার্ক রিমুভ করে দিতে পারবো। আমি এইগুলোকে আরও বাস্তব কিছু জিনিস দেখাবো সামনে। আমি এখন দেখি এই কলমে ক্লিক করলাম, এখানে এসে প্রম্পটটা দিয়ে দিলাম। ওকে, এই যে দেখেন, ও মাই গড, কোন লেভেলের একটা রিয়েলিস্টিক ভাব এবং ফিউচারিস্টিক জিনিসটা আমাকে কিন্তু দিয়ে দিছে। কারণ সেম প্রম্পটটা যদি আমি এখানে দিতাম হলো জেমিনিতে, তাহলে জেমিনিও ওইরকম একটা কিছু বানাতো। আমি দ্বিতীয় নাম্বারটা একটু জুতারটাই এখানে বানাবো। আমি জুতারটা দিলাম এখানে, এবং এই সেম ইমেজটাও আমি হুইস্কিতে দিব। আমি এটাকে ডিলিট দিয়ে, সরি ওটা ওখানে থাকলে বেটারই হতো, ওইখানেই আমরা বানাতে পারতাম। তো এখানে দিচ্ছি, এটা তৈরি হচ্ছে। একটা কথা হলো আপনি কি চাচ্ছেন ওইটা যদি চ্যাট জিপিটিকে বোঝাতে পারেন, চ্যাট জিপিটি আপনাকে অনেক বেটার কিছু দিবে। আমি ফটোগ্রাফারের জিনিস দিয়ে দেখবো। দেখেন এই একটা জুতো, একটা পিছনে মার্বেলের যে ব্যাকগ্রাউন্ড সেটার সাথে কত চমৎকারভাবে দিচ্ছে। আমি এইখানেও এটা যাব, এই কলমে যাব, এই প্রমের জায়গায় এটা দিয়ে আমরা এখানে বসাই দিব। এখন তাহলে আমার যে যে প্রোডাক্টটা আছে আমি যদি এখানে দিয়ে এই প্রমটাকে মারি তাহলে কিন্তু ও আমাকে বেশ কিছু দিচ্ছে। এবং লাস্টে যখন বলতেছে এভাবে তুমি তোমার প্রোডাক্টের fresh nature luxury spa like vibe prompt, আমি এখানে দেখেন এটুকু দিচ্ছি, এটা কোনটা, এই এটার কিন্তু তখন ও এখন আমার ওই স্কিন কেয়ারের উপরে, ও মাই গড, দেখছেন কত ডিটেলসে দিচ্ছে। তো তাহলে আমি এই যে দেখেন সেম এটাও কিন্তু চমৎকার একটা স্টাইল দিল। এখন আমি চাইলে এখানে আরও একটা হলো আপলোড করতে পারি। ওই সেম প্রোডাক্টটা আপলোড করলাম, এখানেও আমি সেম প্রোডাক্টটা আপলোড করলাম এবং দ্রুত। ওকে, আচ্ছা এটা সামথিং রং বলতেছে, আমি একবার রিলোড মেরে দেখব আসলে কাজ হয় কি না, হয়তো মাঝে মাঝে ঝামেলা হতে পারে। ওকে, আমি এটাকে ডিলিট দিলাম, আবার এখানে আপলোড দিলাম, হয়তো বা ইমেজের সমস্যাও হতে পারে। ওকে, এই যে দেখেন, মানে যেটা আপনি ফটোশপ ইলাস্ট্রেটরে এরকম চিন্তাও করতে পারেননি, আপনার টাকা খরচ করে ফটোগ্রাফার হায়ার করে এই জিনিসগুলো কিন্তু করতে হতো, সেটা আর লাগছে না। আপনি আপনার ছবি এডিট করবেন, চ্যাট জিপিটিকে বলেন বা লামেরিনাই দিয়েই করেন, আমার এই ছবিটাকে কোন লুক আপনি চান সেই লুক চাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু এটা করতে পারবেন। ওকে ফাইন। এখন আমরা এখান থেকে আমি একটা ইমেজ পাইলাম, এই ইমেজে আমাদের জুতা কিন্তু ব্যবহার করতে পারি। ওকে, তো আমি চাচ্ছি এইরকম মানুষের পায়ে আমার জুতাটা থাকবে। তাহলে আমি চ্যাটজিপিটির কাছে গিয়ে হয়তো বা এখানে গিয়ে ওই ইমেজটাকে আপলোড দিলাম। এখন এখানে বাংলায় লিখব, যেভাবে লিখছে এইভাবে আপনি বাংলিশে লিখতে পারেন। আমি চাচ্ছি আমার জুতা গুলো এমন ইমেজে বসবে, ওকে, তার জন্য চমৎকার প্রম লিখে দাও। ওকে, আমি এটা দিলাম কি আমার ইমেজ দিয়ে যাতে হলো একটা র্যান্ডম ইমেজ তৈরি হয় সেটার জন্য তৈরি করে দিবে। আমি আমার ব্ল্যাক শোটা এখন আবার আপলোড দিই, দিয়ে এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি।
এবং।
ও একটু সময় নিবে। এখন সেমভাবে যদি আমি আমার ব্ল্যাক শোটা এখানেও আপলোড দিই, দিয়ে একটু দেখব যে আসলে ও কি বলতে চাচ্ছে। ওকে, আমি কলমে গেলাম, এখানে লিখে দিলাম, এটাও আমার শুরু হয়ে যাবে। এই যে দেখেন আমার জুতো পায়ে দিয়েই মানুষ দৌড়াচ্ছে, তার একটা ফটোগ্রাফি হয়ে গেল। যদি এখানে কোনো নাম থাকতো ওই নামটাও রিয়েলিস্টিকভাবে এখানে চমৎকারভাবে লিখে দিত। তার মানে আমার এখানে দেখেন কয়টা প্রম দিছে। তাহলে আপনার প্রোডাক্টের কি চাচ্ছেন ওটা যদি ওকে বোঝাইতে পারেন, আপনার কাছে যদি কোনো স্যাম্পল থাকে আপনি সেই স্যাম্পলকে অবশ্যই কি করতে পারেন, আপনার কাজে রিপ্লেস করতে পারবেন। আস্তে আস্তে আমি ব্র্যান্ডিং বা অন্য অন্য যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো নিয়েও এইভাবে AI দিয়ে ভিডিও বানাবো। আমার পেজে বা ইনস্টাগ্রামে দেখবেন প্রোডাক্টের অ্যাড বানানোর শর্ট ভিডিও দেওয়া হচ্ছে, তো সেগুলো ফলো করবেন। আশা করি আরও নতুন কিছু জানতে পারবেন।